শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তে কালকে গেছে আমার মায়ের শ্রাদ্ধ, আজকে তার পরের দিন। জানেনই আমার মন কেমন লাগে, বেশি ভালো লাগে না যাইতো। মা সবার চেয়ে হয়েছে, মা আগে। সারাক্ষণ মায়ের কথা মনে পড়ে। এই সারা এসান দেখি উঠছে নাকি, বাড়িতে যে দেখি। ওঠার তো কথাই, সকালবেলায় উঠে। সারা উঠে পড়ছ? তো কি করবে, আশ্রয় দিবে? দেখো, এই যে এই দক্ষিণ দিকে টান দিবে খালি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে আমার বোনে হাঁস ছাড়তাছে।
ডিমও পারছে।
আবার ডিমও পারছে।
ডিম।
দুইটা পারছে।
সারা, সারা ডিম খাবে না? এই সারা। আজকে দুইটা দিছি ডিম, তিনটে দেই।
দুইটা পারছে। একটা আমার আর একটা ঈশানের, দরজা কই?
আমার নগে আহি গেছে। বাবা রে, এ নগে I fancy. এই সর্দি সকালে, এই সকালে সকালে খালি নও যাই। বুঝলেন, এই গরমের দিন তো। হ, ই করে সকালবেলায় খিচুড়ি মিচুড়ি খেয়ে। এই নুপুর, ও বনি, এই সাধু গো। এই মা, মা, নও যাই খালি সকালবেলায়।
এই নপুর, নপুর রে, এই উঠ, সকাল সকাল উঠ। খেয়ে নয় কোন খারাপ কোন এই হয়েছে। এই নিলয়, নিলয় রে, নিলয় উঠে নাই আজকে। নিলয় কো, নিলয় উঠোস নাই তুই না সকালে উঠোস। এই মিতু সকালে খিচুড়ি খাইও খালি যে। এই দিদি তোমরা আহ খালি মুখ ধুয়ে হলা আহ নে, এই তো খিচুড়ি তো ই সকালে খেয়ে নই খেলা হ, বেশি দেরি কাম না করে আগে খেয়ে হে এই করে নৌ। দেখি আহ রয়েছে খিচুড়ি না হ। বিয়াই কি করে? সারা কই গেছিলি? সারা কই গেছিলে?
সারা সারা দিদি ডাকে।
এই যে মোরা বাতাস আহ, তুই কি করবা, কি করবা? সারা কই গেছ?
ওই যে পথ
এই অনিমা, খালি মুখ টুক দিয়ে হ্যাঁ বড়
আগে বাকি কি করো বাকি ওয়াগো কোগা
কাকু কইছি তুমিও কৌগা।
বেলা লেকিন নষ্ট হয়ে যাবো
হ্যাঁ এটা মুখ টুক দন খালি, মুখ দিয়ে খালি খিচুড়ি নন।
হ্যাঁ
না, ওটা ইয়ে খাইছে।
ইয়ে মুরগির পাগল
সামনে খাই খালি মাটি। তাই দাদা ঢাকার কত রান্না
গন্ধ কি রানলে পরে
শরীরের গন্ধ,
ব্যাগ কিছুর কথা গন্ধ আছে, মাছের তুমি একটা গন্ধ,
মাছের গন্ধ কেমন নেই
ওই যে মাংস কেডা দিয়েছে তাও নুর মাংস দাও মনে করছে তো বিরাট বিরাট।
মুরগির গন্ধ, যেটা
সকালবেলায় ছোট মাছ নিয়ে এসে আমাকে পাশেই জাল পাতে, জালের না নাই নেই চায়না জালের মাছ।
চাই না তাহলে
মাছটি ভালোই সুন্দর তাজা, কেটে নই
বাবা জাল উঠেছে বেশি নিছে ধুইলে পরে অর্ধেক উঠে ওই জায়গা মাছ, যে ছোট ছোট কত না।
কম দেয় না মাছ, আবার আর মাছ যাইতে ভালো লাগে না, ফুল মন
খোলসার সংখ্যা বেশি,
এসকে তিনি এমনি তো
মলা
প্রতিদিন পড়ে না তো মলা
হ্যাঁ এমনি তো মোলা থাকে।
হিরান মেলা মেলা খালি মলা
হ্যাঁ এই যে মোলা পড়ছে
ওই একস মলা আমার দিবার নিয়ে গাইছিল, আমি রাখি নাই সন্ধ্যাবেলা 400-500
কম না কইলো তো 500 চাইছে।
মলার দাম আছে, শুধু মলার দাম আলাদা। মলা
1 কেজি মলা আছে।
হ্যাঁ ঢাকায় তো 130 টাকা 40 টাকা করে মলা পাওয়া যায়। হলো 60টা বাবা শ্বশুর বাড়ি হলো 60টা, আর মামার বাড়ির এলাকা আর ওইদিকে ওইখানে রেসিপি দেখাবো আজকে আমরা। খুব সুন্দর বাতাস আসছে, জায়গাটা সেই হয়েছে। দেখ খালি রাস্তাটা না, এটা একটু কষ্টের জায়গা আর কি। ওই যে দেখুন এখানে সারা সবাই দাঁড়িয়ে রয়েছে, ওই জায়গা সুন্দর বাতাস ছাড়ছে। ব্রিজ বানাইও
খাওয়ানোটা বোয়া দেওয়া থাকলে ভালো।
আশা তো একটা দেখলাম তো ইয়ে ভিডিওতে দেখছিলাম।
হ্যাঁ
লবণ দিয়ে দে।
ওটা কি বেড়ির বাচ্চা?
যা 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 যা
বেড়ির বাচ্চা কিনলো না কিনে নাকি?
এই খাবি না, এখন খাবি না। এরে এই ভক্ত, কোন খাবি না?
হ্যাঁ ওই আরে খেয়ে নই রে।
নষ্ট হবো না।
নষ্ট হইব যে গরম পড়ছে কালকে রান্না করে যে সকাল সকাল। এখানে একটা ব্রেঞ্চ বানিয়ে
মনিবন তো কইছিলাম না কবা করে বর্তারা কইছিলাম তাহলে এই যার বিয়ে মনে তার বিয়ে তোমার কইছি তোমরা আইবে নাকি?
চুপ করা।
কথা কই না।
হয় না আগে।
ভাত মামার কথাই
ওই জন্য আমারে বলে আপনার ভালো না
বেশি করুম না করা করা
সুরে দিব সুরে। আমি যদি কোনো ঝুল দিব তাহলে ভিউয়ার্স কমেন্টস কয় ঝুল আবার কারে কয়, কইবেন জল দিব।
জল দিতে দিবেন, ঝোল দিবেন তো কেন?
ওই তো আমরা কই ঝুল দিমু,
ঝোল তো তরকারি জাল দিলে পারে হয়।
এর জন্যই তো কয় ঝুল কনকে কইবেন জল দিমু।
তো বইছে না, আমরা খাইবার কমু।
এই সাউন্ড কম।
খেশারি কই, খেশারি কই, গম কিনা পায়রা।
এই গেলি তো আটু পরে গেলে ভালো হতো রে, একটা ব্রাশ আনা লাগছিল। এই যে কৃষ্ণ আর কৃষ্ণর বাগনি গেছিল দোকানে, দেখেন দোকান থেকে কিনে আসলো। বাবা সারার জন্য আলাদা, আবার আর এক প্যাকেট।
মুড়ি খেলে না যে খিচুড়ি নিলেও মুড়ি নিলে না,
না আর খাম না কিছু না, পেট ভরে গেছে। দিয়ে আবার বাদ দে, তো দিয়ে দিয়ে নো।
তাহলে খেয়ে
খাও এবার তুমি আমারটা তুমি খাও।
স্যার নিয়ে আসি, স্যার খাওয়ানো তো
এত হুক না করে খাই কে? না
খুব না করে খাইলে মুখ ভালো না খাইলে পারবো না।
মুখ নেই স্বাদ হয় মুখ।
হ্যাঁ মা প্লেট কই গো?
সাধু একটু নাও খিচুড়ি।
মা প্লেট কই?
হ্যাঁ
স্বাদ হয়েছে।
প্লেটে ঘরে আছে।
কোন ঘরে? এই বড় ঘরে।
ওই যে নে ওই কোথায় গেছিল সেই যে কেজি প্লেট দুইটাই মশারি দিয়ে এই করি না, আমি দুই এনে দিই তাহলে আবার ভুল হইব, বই হারবো না আবার।
ভাত অন্য ধরে ডাকো একটা জায়গা।
তা না নে মা তো আর এলাম সারা জনমের নিয়ে এ কাপড়ের শক্ত শখ না।
এই কাপড়টা কেন তার গুরুটা
ওর মাসে হাসি দিছে সুমিতার।
গুরুটা কই?
না, গুরুটা কি দিয়ে দিছ নাকি?
এটা দিছে আমার ইয়ে হইলো পিসা তবে হ ইয়ে আটি গ্রামের ওই যে ভক্তরা 13 জয়টা চিত্তি গুণ। হ্যাঁ, আর এটা দিছে আমার মেশা তো ইয়ে বে। আর এই যে এটা কনিকা দিছে, আরো আছে। আর ওই যে এটা দিছে ইয়ে বিনা,
টোকেনটা দিলে ভালো লাগতো।
এটা দিছে দিদি আটি গ্রামের। এটাও দিছি ইয়ে হইলো আর আটি গ্রামের আরেকটা মেশা তো ভাই পিসা তো ভাই। না, এটা বানতে লিয়ে দিছে রে ভক্তর শ্বশুরে বান দিছে দে। হ হ, এটা দিছে। না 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 না, এটা দিছে ইয়ে হলো লিপি মাসি।
হ্যাঁ, তোর হাসিটা কোনটা?
হ হ্যাঁ, আর এটা তাহলে আমার ওই যে আরেক পিসা তো ইয়ে দিছে, ওটা ইয়ে হলো সুমনের মার। সুমনের মার ইয়ে দিদি দিবার নিগের পাঠাইছি। আমার একটা দিছে হলো সুমনের মার একটা দিছে দিদি, চিনো নেই? হ হ, আটিকা গনি।
এটা কেরা দিছে?
কোনটা কেরা দিছে? কয়টা করলা না? এটা বাদ দাও, ওই যে এটা বাদ দাও। হ্যাঁ, এটা এই সিন্দুরি, এটা চিতি দিছে। কাপড়টা ভালো হইতে না? এই কাপড়টা সুন্দর বেশি প্রিন্টের মধ্যে, তাই না? কনিকা যাবেন সে গাই দেখে থাকিস কনিকা, আহিস আবার, আহিস আবার পূজার মধ্যে আহিস।
হইব।
বাড়ি যাবেন সে গা?
কার বাড়ি?
এই তোমার এই মাসিকে বাড়ি যাবেন সে গা, দিদা বাড়ি যাবেন সে গা, বদদাম যাবেন সে তোমার ওই দিদি আর তোমার মাসি সেটটা দেবেন সে।
আমি দেখে এই করো।
ওরা আজকে বাসায় চলে যায়।
হ হ হ,
বাসে চলে যাবো গা, তুমি যাও বাবা।
কো আবার আইসেন?
কিসের?
আইসেন।
দিদি।
কি?
দিদি, ও অন্য বাসা।
হ।
ব্যাগে নিলাম, এক ব্যাগ হলো।
আর পারতো না জানো।
তো।
দিদি আর কনিকা গেল গা।